হ্যালো, আসসালামু আলাইকুম। যশোর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আমাদের চলমান কাজের কিছু কাজ শেষ হয়েছে, কিছু কাজ এখানে দেখাচ্ছি। আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে নয়েজ বেশি, তারপরেও রেকর্ড করতেছি। যশোর জিপসামের ইন্টেরিয়র ডেকোরেশন তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। যশোরের বাইরে আমরা কাজ করি না। কাজগুলো আপনার ফল সিলিং, হাফ সিলিংয়ের কাজগুলো করা হয় সাধারণত। আবার পিলার ডিজাইন আছে, রেডিমেড পিলার ডিজাইন। তো জিপসামের শত্রু হচ্ছে পানি আর পার্টেক্স মিস্ত্রি। পার্টেক্স মিস্ত্রি যারা আছে তারা সাধারণত জিপসামের শত্রু। আমি সাধারণত দুইটা কথা বলি। আমি যশোর ইন্টেরিয়রে বিজনেস করতেছি সতেরো সাল থেকে। তো জিপসামের প্রধান শত্রু আছে পার্টেক্স মিস্ত্রি আর ঠিকাদাররা আর পানি। কারণ কি, পার্টেক্সের পার্টেক্স তারা পার্টেক্স মিস্ত্রি দিয়ে পার্টেক্স মিস্ত্রি পার্টেক্সের যারা ঠিকাদার তারা সাধারণত চাবে আপনার পার্টেক্স দিয়ে সিলিং করেন, আপনার একটা সি একটা রুমে বিল আসবে সত্তর আশি হাজার টাকা, সেখানে জিপসামে আপনার বিল আসবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই জন্য আমি বলি জিপ জিপসামের শত্রু আছে পার্টেক্স আর পানি। তো আমাদের যশোর এলাকায় সাধারণত জিপসামের প্রতিষ্ঠান পাই না বিধায়, মানে একটা নির্ভরশীল প্রতিষ্ঠান পাই না বিধায় এটা পার্টেক্স বোর্ড দিয়ে করাই। পার্টেক্স বোর্ড এক বছর পরে দাম ব্যাকা হয়ে যায়, ফাইপে যায়, অনেক কিছু হয়। তো আমাদের office showroom Jessore Monirampur. Kitchen ক্যাবিনেটগুলা, কিছু ফার্নিচার, এইচপিএল বোর্ড, বিভিন্ন বোর্ড দিয়ে করা হয়। স্কোয়ার ফিটে সাধারণত এই এলাকায় কাজ করা হয় না, কারণ আমাদের এলাকায় পার বোর্ড পিস হিসেবে কাজ করা হয়। আমাদের দেওয়া এই জিপসামের যে সিলিংগুলা আপনাদের ছবিতে যেমন পাবেন হুবহু ওই রেট ডিজাইন ওইটাই পাবেন। আমরা ছবিতে যে যেমন ধরনের ডিজাইন দেখাবো আপনাদের রুমেও ওই ওই ডিজাইনগুলো দেবেন। তিরিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ কাজ করবো আমরা ইনশাল্লাহ, হুবহু ওইটাই হবে।
তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো আপনার জিপসামের যেহেতু আপনার যদি কাজ বেশি হয়, যদি মনে করেন তিনটা রুম হয়, তখন স্কোয়ার ফিট কম আসে। যেমন দুশো টাকা স্কোয়ার ফিট, একশো আশি টাকারও স্কোয়ার ফিটও আছে, আর তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটও আছে, চারশো টাকা স্কোয়ার ফিটেরও আছে, ডিজাইনের উপর আর কোয়ান্টিটির উপরে। আপনার যদি মনে করেন পাঁচটা সিলিং হয়, পাঁচটা রুমের সিলিং ডিজাইন করবেন, তখন মনে করেন বিল কম আসবে। লোকেশন যদি কাছে হয়, আমাদের যশোর মনিরামপুর প্রতিষ্ঠান তো, এখানে যদি মনে করেন লোকেশন কাছে হইলে আমাদের সব কস্টিং কম আসবে, এই জন্য খরচ কম আসে। আমি হয়তো বা ভালোভাবে বলতে পারতেছি না, অন্য অন্য ব্লগারদের মতো যারা ইউটিউবে ই করে তাদের মতো বলতে পারতেছি না। দোকানের শোরুমে বসে এখানে নয়েজ আছে, শব্দ হচ্ছে, তার ভিতর যত পারি বলতেছি। তো জিপসামের।